Hello student, welcome to my channel primary education. আশা করি সবাই ভালো আছো। আজকে ক্লাস চতুর্থ শ্রেণী গণিত পেজ নাম্বার 4। দেখো আজকে ক্লাস হচ্ছে মানের ঊর্ধ্বক্রমে সাজাই এই বিষয়ের উপর এবং মানের অর্ধক্রমে সাজাই। তো প্রথমে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই, মানের ঊর্ধ্বক্রম কথাটার মানে বোঝার চেষ্টা করবো। দেখো ঊর্ধ্ব মানে হচ্ছে বড় বা উঁচু, তাহলে উপরের দিকে যদি উঠতে হয় নিচের থেকে, এটা হচ্ছে নিচ, এটা হচ্ছে উঁচু, নিচু এবং উঁচু, নিচুর থেকে উঁচুর দিকে ওঠা, তার মানে হচ্ছে ছোট থেকে বড়র দিকে যেতে হবে। অর্থাৎ মানের ঊর্ধ্বক্রমে সাজাই এই কথাটার মানে হলো ছোট থেকে বড় সাজাই। এক দাগের অঙ্কটা পাতাই দেখো, এক দাগে 326 কমা 329 321, 329 321। দেখো এটাকে ছোট থেকে বড় সাজানোর জন্য প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা একটু পাশে একক, দশক, শতক এইভাবে পাতিয়ে নেব। পাতিয়ে নিয়ে প্রথমে দেখো 326, 329, 321 এইভাবে আগে পাতিয়ে নিলাম। এবার দেখো শতকের ঘরে আগে চেক করে দেখবো যে কোনটা বড় আছে কোনটা ছোট আছে। শতকের ঘরে দেখো প্রত্যেকেই 3 আছে, অর্থাৎ 300 300 300 আছে। দশকের ঘর চেক করব, দেখো দশকের ঘরে 2 2 2 সবারই 2 আছে, তার মানে দশক এবং শতক সমান সমান আছে। এবার তাহলে একক দেখে আমরা বুঝবো যে কোনটা ছোট কোনটা বড়। তাহলে সবচাইতে ছোট দেখো 1, তারপরে ছোট হচ্ছে 6, তারপরে বড় হচ্ছে 9। তাহলে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাবো 321 সবচাইতে ছোট, আর 326 তারপরে সংখ্যাটি, আর সবচাইতে বড় হচ্ছে 329। এবার দুই দাগ দেখো 341, 358, 339, 341, 358, 339। একই রকম ভাবে এখানে যদি মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হয়, প্রথমে দেখো শতকগুলো আগে দেখো, সবারই শতক সমান সমান আছে। এবার দেখো দশক, এখানে 4, এখানে 5, এখানে 3, তাহলে এটা সবার থেকে ছোট, তাই ওকে সবার আগে লিখবো 339। এবার দেখো দশকের ঘরে 4 আছে আর 5 আছে, দশকের ঘর থেকে আমরা ছোট বড়টা বুঝে গেলাম, তাহলে আমার এককের ঘরে আর যাওয়ার প্রয়োজন পড়ছে না। তাহলে এটা 4, তাহলে 341 হবে এর পরের সংখ্যা, আর সবচাইতে বড় সংখ্যাটি হবে 358। তিন দাগ 752, 801, 699।
এবার দেখো শতকগুলো দিয়েই আমরা বুঝতে পারবো যে ছোট বড় কি আছে, কারণ শতকগুলো সব দেখো আলাদা আলাদা। এখানে 600, এখানে 800, এখানে 500, তাহলে সবচেয়ে 700, এখানে সবচেয়ে ছোট হচ্ছে 600, তাহলে 699 সবচেয়ে ছোট হলো। এরপরে দশক আর একক আর দেখা লাগবে না, যখন শতকে তুমি পার্থক্যটা পেয়ে যাবে। এবার চলে আসো 752, 752 আর সবচাইতে বড় হচ্ছে 801। এবার 4 দাগে চলে আসি, 502 কমা 298 কমা 528। দেখো এখানে 500, এখানে 200, এখানে 500, তাহলে সবচেয়ে ছোট আমরা 200 পেয়ে গেলাম। তাহলে সবার থেকে ছোট লিখবো 298, আর এবার 500, এখানেও 500, এখানেও 500। এবার দশকের ঘর চেক করতে হবে, এখানে কত 0, এখানে 2 আছে, তাহলে নিশ্চয়ই এটা ছোট এটা বড়, তাহলে 502টাকে আগে লিখবো আর সবার শেষে লিখবো 528। এই হলো আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজানো। আচ্ছা, এবার দেখো আমরা করব মানের অধঃক্রমে সাজানো। মানের অধঃক্রম কথাটার অর্থ হলো অধ মানে কি নিচু, অর্থাৎ ক্রমে মানে কি পরপর, মানে পরপর নিচের দিকে যাও, অর্থাৎ উঁচুর থেকে নিচুর দিকে আসো। তাহলে উঁচুর থেকে নিচুর দিকে আসতে গেলে বড় থেকে ছোটর দিকে আসাই বোঝায়। সেজন্য এবার আমরা কি করব, মানের অধঃক্রম সাজানি কথাটার মানে হচ্ছে বড় থেকে ছোট সাজাও। দেখো এক দাগের অঙ্কটা 210, 219 আর 216। দেখো এখানে আমরা একটু সাজিয়ে নিই, 2 1 0, 2 1 9, 2 1 6। এখান থেকে দেখো বুঝতে পারছি আমরা যে সব কটা শতকই সমান, দশকের ঘরেও সব সমান আছে। তাহলে এককের ঘর দেখে আমাকে বুঝতে হবে যে কোনটা ছোট কোনটা বড়। শতকের ঘর আর দশকের ঘরের ডিফারেন্স নেই, তাহলে শুধুমাত্র এককের ঘর দেখে বুঝতে পারবো। দেখো সবচাইতে বড় হচ্ছে এখানে 9, তাহলে সেটা সবার আগে লিখতে হবে, কারণ আমরা এবার বড় থেকে ছোট সাজাচ্ছি। তাহলে এইটা সবার আগে আসবে 2 1 9, 219, তারপরে কোনটা 6, 216, সবার শেষে কোনটা 210। এবার দুই দাগ 458, 471, 498। দেখো সবারই শতকের ঘরে 4 আছে, তাহলে সব সেম সেম। দশকের ঘরে 5, 7, 9, তাহলে এখানে দেখো আলাদা আলাদা আছে, দশকের ঘরে 5, 7 এবং 9, সবার থেকে বড় কোনটা 9, তাহলে সবচাইতে বড় হবে এই সংখ্যাটি 8 9 4 9 8, মানে 498, তারপর হচ্ছে 471, 458। এবার তিন দাগ দেখো 725, 512, 832। এবার 3 দাগ 725, 512, 832। দেখো দশকের আগে শতকের ঘরটা দেখি, 7 5 8, আর এর মধ্যে সবচাইতে বড় সংখ্যা কোনটি? সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে 8। তাহলে আমরা সবচেয়ে বড় সংখ্যা 832টা নেব। এরপরে কোনটা? এরপরে দেখো 7, 725, সবচেয়ে ছোট কোনটা? 512। 4 দাগ 999, 909, 899। দেখো শতকের ঘরে 9 9 8, তাহলে এই দুটো শতকের ঘরেই বড় আছে, সবচেয়ে ছোট এটা বোঝা যাচ্ছে, কিন্তু এই দুটোই শতকের ঘরে সমান আছে। এবার দশকের ঘর চেক করতে হবে, এখানে 9 এখানে 0, তাহলে এটা সবচাইতে বড় হলো এটা, তারপরে এটা। তাহলে ছোট বড় থেকে ছোট হিসাবে সাজালে 999 সবচাইতে বড় হলো, 909, তারপর 899 সবার শেষে, অর্থাৎ যেমন ছিল তেমনই হলো। তাহলে আজকে আমরা শিখলাম মানের ঊর্ধ্বক্রমে সাজানো এবং মানের অধঃক্রমে সাজানো। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে আমি নিয়মিত তোমাদের ক্লাসের যে বইটা আছে সেই বইয়ের বিভিন্ন রকমের অঙ্কের সমাধান পরপর পর করে যাব। তোমরা শুধুমাত্র চ্যানেলটাকে ফলো করলেই অঙ্কের সমস্যা সব সমাধান হয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই রাখছি।